আস্ত মুরগি কিমা করবো ভাই, হাড় সহ কিমা করবো আজকে, হাড়টা সহ ভাই, হাড়ে কোনো হদিস থাকবে না আজকে, ঠিক আছে?
আস্ত মুরগি কিমা করবেন? এই হাড্ডি সহ কিমা হবে? আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, এই যে আমি বসাই দিলাম না, দেখেন আস্ত মুরগি
ভাই সাবধান সাবধান।
ভাই কমপ্লিট, একদম কমপ্লিট, কোনো কথা হইব না ভাই।
কমপ্লিট। দেখি তো কি অবস্থা, দেখি কি অবস্থা।
দেখেন সব আজকে আস্ত মুরগি যেখানে কিমা হয়, আস্তা হলুদ যেখানে হয় ভাই, দেখেন তো কিছু আছে,
ও রে, দেখেন একেবারে কিমা হয়ে গেছে।
কিমা একদম পেস্ট হয়ে যাবে, একদম পেস্ট।
চমৎকার। তাইলে
দেখেন ভাই খেয়াল করে আপনি, এই যে দেখেন, এই খেয়াল করে আপনি
এইটা কি শুধু মানে মাংস কিমা করবে, আর কিছু করবে নাকি ভাই?
ভাই, আপনি সব ধরনের মশলা করবেন, সব আল্লাহর দিনে যত রকম মশলা আছে সব ধরনের মশলা করবেন ভাই।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু আজকে হলুদও রাখছি ভাই, হলুদও আছে আজকে, আস্তা হলুদ ভাই।
হলুদও, এই যে আস্তে আস্তে হলুদ।
অনেক সময় ব্লেন্ডার হলুদ করতে গেলে ভাঙে যায় ভাই, বাইরে কিন্তু ভেজালে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিজে কিমা করবেন, নিজে মাংস কিমা করবেন, নিজে হলুদ ভাঙবেন, নিজে যত রকম মশলা আছে সব ধরনের মশলা করবেন।
আচ্ছা, আস্ত হলুদ।
এই যে ভাই আস্তে আস্তে হলুদ ভাই, অনেকে হলুদ ভাঙ্গা দেয়, আছে ভাঙবো না, আস্তে হলুদ দিব, দেখেন, ঠিক আছে ভাই।
দেখেন কতটুকু দেওয়া যাবে এটাতে।
এটার মধ্যে আজকে বিভিন্ন সাইজে রাখছি, 400 গ্রাম তো শুরু করে 4.5 কেজি পর্যন্ত হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 4.5 কেজি পর্যন্ত সাইজ চলে আসছে।
5-6টা সাইজ রাখছি ভাই, 4 4.5 কেজি পর্যন্ত সাইজ আছে বাবু ভাইয়ের কাছে, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা দেখেন একেবারে আস্ত হলুদ।
অনেকে দেখেন যে আস্ত হলুদ দিয়ে দিছি না ভাই, দেখেন খেয়াল করে, এই যে এখন আমি আস্ত হলুদ করবো ভাই।
আচ্ছা,
অনেকে জানেন ভাই বিজনেস করতে চায়, বিজনেস করতে গেলে কিন্তু দেখা গেছে যে ভাই আপনার একটা 3-4 লাখ টাকা একটা মেশিন কিনা লাগে, দরকার নাই ভাই।
হুম হুম, বেশি পরিমাণে লাগে। হুম হুম, আচ্ছা
এরকম একটা মেশিন যদি থাকে আপনি বিজনেসও করতে পারবেন।
আচ্ছা,
অনেক হোটেল রেস্টুরেন্ট আছে, অনেক জায়গা আছে প্রতিদিন মশলা লাগে 5-7 কেজি করে ভাই।
রাইট।
এটা আপনার জেনুইন কাজটা নিজেরটা নিজে করে খাবেন।
আচ্ছা,
বাজারে বেজালে বড় একদম কাঠের গোড়া দিয়েও কিন্তু কয় ভাই, ঠিক আছে?
তাহলে এইগুলো যদি বাসায় থাকে তাহলে ভেজাল খাওয়ার দিন শেষ।
ভেজাল খাওয়ার দিন শেষ ভাই। এই দেখেন আমি আস্তে হলুদ দিয়ে দিছি না, দেখেন আমি এটা ভাই কমপ্লিট, একদম কমপ্লিট হয়ে যাবো ভাই।
হ্যাঁ, কমপ্লিট।
ভাই আর কি চান কম, দেখেন তো অবস্থা কল্পনার বাইরে ভাই।
আচ্ছা দেখি, মাত্র 30 সেকেন্ড চালাইছেন ভাই।
ভাই 30 সেকেন্ড লাগে না তো
ও রে, 30 সেকেন্ডেই অবস্থা, এতগুলা হলুদ।
ভাই, 30 ভাই। আপনার একটা কথা আছে, অনেক সময় মেশিনের মধ্যে আপনার দেখা গেছে 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম হলুদ দেওয়া লাগে।
হুম হুম হুম,
এটার মধ্যে আজকে এমন সাইজ রাখছি, একসাথে 4.5 কেজি হলুদ দিলে গুঁড়া হয়ে যাবো, একসাথে 4.5 কেজি দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা হচ্ছে কোন কোম্পানির এটা?
কি বলেন আর কি জীবন কি আছে। আজকে নিয়ে আসছি ভাই নিয়ামা ওসাকা জাপান ভাই, এ দেখেন নিয়ামা আছে, এটা কিন্তু ভাই ডুপ্লিকেটও কিন্তু আছে।
নিয়ামা। আচ্ছা,
আমার কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন 100 বছর, 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, টেনশন কোনো নাই।
12 বছরের। আর কয়েলের?
12 বছর অল পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে
আচ্ছা, এগুলো তো 100% SS।
ভাই। পিওর এসএস একটা হয়তো বলে ভাই, অনেক সময় বাটি 3টা 4টা থাকে ভাই, জিনিস বেশি ভালো থাকলে একটাই যথেষ্ট, 10টা 20টা বাটি লাগে না ভাই।
রাইট। আচ্ছা, সাথে কি কি পাচ্ছি ভাই?
এটা একটা ব্লেন্ডার ওয়েট আছে কম থেকে 10 থেকে 12 কেজি, বুঝছেন? এটার সাথে আপনি কি কি থাকবে সবাই আমি বলে দিচ্ছি।
একটু বলে দেই।
হ্যাঁ, এটার সাথে এরকম একটা ই থাকবে, চালনি থাকবে, পাশাপাশি কিন্তু আরো এই যে এটা নাটটা খুলবেন, নাট খুলে নাট স্টিচ থাকবে যেরকম সিস্টেম করে, ঠিক ব্লেড, আবার এক্সট্রা পাঁচ কিন্তু দুই সেট থাকবে, দুই সেট ব্লেড কিন্তু থাকবে।
চালনি। আচ্ছা, ব্লেড গুলা দেখেন না, বাপরে বাপ। আচ্ছা দেখেন এইগুলা ব্লেড, মাথা নষ্ট।
এক একটা ব্লেড ভাই কত মোটা দেখছেন ভাই, কোন কল্পনার বাইরে।
আচ্ছা, আপনাদের এক্সট্রা ব্লেডও থাকবে
এক্সট্রা ব্লেড দুই সেট থাকবে, দুই সেট, পাশাপাশি দুইটা সার্কিট ব্রেকার থাকবে ভাইয়া, দুইটা সার্কিট ব্রেকার থাকবে পাশাপাশি, ঠিক আছে?
2 সেট। আচ্ছা, পাশাপাশি দুইটা সার্কিট ব্রেকার।
দুইটা সার্কিট ব্রেকার থাকবে, একটা ব্রাশ থাকবে, ঠিক আছে? এগুলা কিন্তু অ্যাক্সেসরি পার্টসগুলো আপনারা আমাদের কাছে পাবেন
আচ্ছা ওকে, তাহলে 400 গ্রাম থেকে শুরু করে নাকি?
ভাই। এটা আপনার 400 গ্রাম থেকে শুরু করে আমি দেখাই দিই আপনাদের ভাইয়া, এই দেখেন খেয়াল করে আমি সাইজগুলো বলে দিচ্ছি, তার প্রাইসটাও লেখা আছে, আমি সুন্দর করে লিখে রাখছি সবার সুবিধার্থে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
400 গ্রামের দাম হলো 10,500 টাকা, আবার 500 গ্রাম দাম হলো 11,500 টাকা, আর 1000 গ্রামের দাম হলো 12,500 টাকা, আর 1.5 কেজি দাম হলো 13,500 টাকা।
10,500। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 1000 গ্রাম, এইটা
এটা 1.5 কেজি, এটা সরি এটা 1000 গ্রাম, এটা হলো 1.5 কেজি
1000 গ্রাম, এটা 1000 গ্রাম, এটার প্রাইস হচ্ছে 12,500।
12,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এরপরে 1500 গ্রাম 1.5 কেজি 13,500।
1.5 কেজি 13,500 টাকা।
এইটা হচ্ছে এইটা।
জি ভাইয়া।
আচ্ছা, 2 কেজি।
আর এটা আছে আপনার 2 কেজি, 2 কেজিটা বর্তমানে মাল নাই, তো 2.5 কেজি হবে, 2.5 কেজিটা 17,500 টাকা।
হুম হুম এইটা কি 2.5 কেজি?
এটা ভাই 3 কেজি। আর ভাই জায়গা স্বল্পতার কারণে সব মাল ডিসপ্লে দেই নাই, মাল আছে আমার কাছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে।
আর 3 কেজি প্রাইসটা হইতেছে 19,500 টাকা।
এইটা হচ্ছে 3 কেজি, 19,500।
এটা হলো 3 কেজিটা ভাইয়া। 3 কেজি হলুদ একসাথে একটা সুইচ দিবেন ভাই, সব পাউডার।
সব পাউডার হয়ে যাবে।
এখানে ভাই একটা কথা আছে ভাই, অনেক সব ব্লেন্ডার ভাই ব্লেড ভেঙে যায়, এগুলো ভেঙে গেলে ভাই এরকম একটা ব্লেড দিয়ে আছে, একটা ব্লেডে 10-12 বছর কিছুই করতে পারবেন না, ভাঙার কিচ্ছু নাই।
হুম হুম এগুলো ভাঙার কিছুই নাই। আচ্ছা
সাথে কিন্তু দুই সেট কিন্তু দিয়ে রাখছে, দুই সেট কিন্তু আছে, দুই সেট আছে সাথে ভাই।
আচ্ছা, সাথে 2 সেট আছে। আর এটা চালানোর সিস্টেম হচ্ছে এই পাশে সুইচ আছে না?
জি ভাই, এটা হলো এই পাশে চালানোর সুইচ এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে এইগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
এটা এদিকে ঘুরান দিলে হয়ে যাবে, ঠিক আছে ভাই? অর্ডার করার সিস্টেম দেখাই দিই, আমার ঠিকানাটা দেখাই দিই ভাইয়া।
হুম
এটা হলো অর্ডার করার সিস্টেম হলো আপনার ঢাকার বাইরে নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অনেকে বলে কি ভাই 1000 অ্যাডভান্স করবো কেন?
হুম
এই প্রোডাক্টটা ভাই 12-13 কেজি ওজন একটা প্রোডাক্ট, আমরা যখন কুরিয়ারে সারি মালটা যদি অনলাইন না করুক, যদি কাস্টমার মালটা না ওটা ডেলিভারি চার্জটা আমাদের পকেটে ভরতে হয়, ঠিক আছে?
হুম হুম রাইট। হুম
আর এই কারণে শুধু আমরা অ্যাডভান্স নিই, অন্য কোনো কারণে না।
1000 টাকা অ্যাডভান্স লাগবে।
1000 টাকা অ্যাডভান্স দিবেন, ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে?
অবশ্যই অ্যাডভান্স দেওয়ার আগে ভিডিও কল দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো বাবু কুকারিজ অ্যান্ড বেকিং কর্নার, দোকান number 60, new market city complex, Biswas village নাম পরিচিত, এই বিল্ডিং এর নিচতলা।
হ্যাঁ, 60।
এইগুলো কিন্তু ইমো WhatsApp করা আছে, এটা শুধু মাঝখানটা বিকাশ, নগদ, রকেট সব করা আছে।
আচ্ছা,
এসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
করবেন না, রাইট।
আমাদের ওখানে নেটওয়ার্কের সমস্যা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই ব্লেন্ডারগুলো যদি নিতে হয় অবশ্যই কিন্তু নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।